একটি গাছ বেঁচে থাকে চার শত বছর পর্যন্ত। কি অবাক হচ্ছেন? দাইসুগি। দাইসুগি জাপানি একটি পুরাতন পদ্ধতি। একটি গাছকে একশত থেকে চারশত বছর পর্যন্ত বাঁচিয়ে রাখার নামই হচ্ছে দাইসুগি। দাইসুগি কপিচিংয়ের অনুরূপ ক্রিপ্টোমেরিয়া বা সুগি গাছে ব্যবহৃত হয়। বিশেষ এই টেকনিকটি চোদ্দোশো থেকে পনেরোশো শতাব্দীর দিকে আবিষ্কৃত হয়। সেই সময় মানুষ ঘর বানানোর কাজে কাঠ ব্যবহার করত, কিন্তু কাঠের স্বল্পতার জন্য এই টেকনিক আবিষ্কৃত হয়। কিন্তু সমস্যা একটাই, এই টেকনিক অবলম্বন করতে হলে গাছের অনেক যত্ন নিতে হয় এবং প্রতি দুই থেকে চার বছর পর পর গাছের ওপরের ডালগুলো এমনভাবে কাটতে হয় যেন ওপরের দিকে ডালগুলো সোজাসুজিভাবে বড় হতে পারে। এছাড়া গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য প্রতি বছর গরমের তীব্রতা বেড়েই চলছে। সুতরাং আসুন সবাই মিলে গাছ লাগাই এবং গাছ বাঁচাই।